আর একটা কি, আসসালামু আলাইকুম হুজুর, এটা কি খুতবার আযান আমরা দরজায় পালন করিতেছি, কিন্তু কিছু আলেম ও মুসল্লি ইহার বিরোধিতা করিতেছে, ইহার কারণ কি? ইমানের দুর্বলতা। এতক্ষণ ওয়াজ করছি, ইমানের দুর্বলতা। ভাই, মুসলমান 73 দলে বিভক্ত। আমি বই ছাড়ছি বহুত বেহেশতি ও দুজখি দলের পরিচয় কোরআন আর হাদিস দেয়া। 72 দল মুসলমান নামাজ রোজা করিয়াও তো দুজখি হবে। এক দল মুসলমান বেহেশতি হবে, তারাও নামাজ রোজা করবে। কারণ নাকি এই 72 দলের দোষ কি আর এক দলের গুণ কি? এই এক দল যে বেহেশতি হবে, একটি গুণ মাত্র, ইমানে পাক্কা। আর 72 দল আমলে পাক্কা হইলেও ইমানে দুর্বল, এই জন্য দুজখি। এরা বিরোধিতা করবে না। বাপ দাদা ধর্ম নয়, পীর ফকির ধর্ম নয়, ধর্ম কোরআন আর হাদিস, আল্লাহ রাসূল। পীর ফকির কি করছে না করছে আমার দেখার নাই, আমার দেখতে হবে কোরআন আর হাদিস। আদম আলাইহিস সালাম একটা ভুল করছে, করছেনি? আদম আলাইহিস সালাম পয়গম্বর না? তিনি ভুল করে স্বীকার করছেন, এই জন্য পয়গম্বরই গেছে না রইছে? রইছে তো রইছে, আরো সম্মান বাড়ছে।